হ্যালো বন্ধুরা, আমি Raja ghosh, তোমাদের প্রত্যেককেই Bangla Defence Academy তে স্বাগত জানাই। আজকের আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হলো মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। বর্তমানে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল পদে কারা কারা নিযুক্ত রয়েছেন সেই বিষয়ে কিন্তু আজকের এই ক্লাসে আমি আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, আজকের ক্লাসের যে তথ্যগুলো সেগুলো দেওয়া হচ্ছে 2025-এর ফেব্রুয়ারি মাস অনুযায়ী। তো আজকের এই ক্লাসটি তোমাদের প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। সেই জন্য আজকের এই ক্লাসটি তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা তোমরা আমাদের এই চ্যানেলে একদমই নতুন, যারা তোমরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সময় নষ্ট না করে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখো, তাতে করে যখনই আমরা নতুন কোনো ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের এই ক্লাসটি আমরা শুরু করি। দেখো, প্রথমেই রয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন এন চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল রয়েছেন সৈয়দ আব্দুল নাজির। এরপরে রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী পেমা খান্দু এবং রাজ্যপাল কোয়োয়াল্লা ত্রিবিক্রম পারনায়ক। এরপরে রয়েছে আসাম। আসাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যপাল পদে রয়েছেন লক্ষণ প্রসাদ আচার্য। বিহার। বিহারের মুখ্যমন্ত্রী পদে বর্তমান রয়েছেন নীতিশ কুমার এবং রাজ্যপাল পদে রয়েছেন আরিফ মোহাম্মদ খান। ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই আর রাজ্যপাল রয়েছেন রামেন ডেকা। এরপরে রয়েছে গোয়া রাজ্য। গোয়া রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত আর রাজ্যপাল পদে রয়েছেন PS Sreedharan Pillai. Next রয়েছে গুজরাট। গুজরাট রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র ভাই প্যাটেল আর রাজ্যপাল রয়েছেন আচার্য দেবব্রত। হরিয়ানা। হরিয়ানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন নায়াব সিং সাইনি আর রাজ্যপাল রয়েছেন বান্দারু দত্তাত্রেয়। হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন সুখবিন্দর সিং সুখু আর রাজ্যপাল পদে রয়েছেন শিব প্রতাপ শুক্লা। নেক্সট দেখো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন হেমন্ত সরেন আর রাজ্যপাল পদে রয়েছেন সন্তোষ গাঙ্গোয়ার।
নেক্সট রয়েছে কর্ণাটক। কর্ণাটক রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং রাজ্যপাল পদে রয়েছেন থাওয়ারচাঁদ গেহলট। কেরালা। কেরালা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন পিনারাই বিজয়ন আর রাজ্যপাল পদে রয়েছেন রাজেন্দ্র আরলেকার। মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন মোহন যাদব এবং রাজ্যপাল পদে রয়েছেন মাঙ্গুভাই সি পটেল। নেক্সট রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন দেবেন্দ্র ফডনবিস আর রাজ্যপাল পদে রয়েছেন সিপি রাধাকৃষ্ণন। মণিপুর। মণিপুর রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন এন বীরেন সিং আর রাজ্যপাল পদে রয়েছেন অজয় কুমার ভাল্লা। মেঘালয়। মেঘালয় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন কনরাড সাংমা এবং রাজ্যপাল পদে রয়েছেন সিএইচ বিজয়শঙ্কর। এরপরে রয়েছে মিজোরাম। মিজোরাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন লালদুহাওমা আর রাজ্যপাল পদে রয়েছেন ভি কে সিং। নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন নেইফিও রিউ আর রাজ্যপাল পদে রয়েছেন লা গণেশন। ওডিশা। ওডিশা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন মোহন চরণ মাঝি আর রাজ্যপাল পদে রয়েছেন হরিবাবু কম্ভমপাটি। নেক্সট রয়েছে পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন ভগবন্ত মান এবং রাজ্যপাল পদে রয়েছেন গুলাবচাঁদ কাটারিয়া। রাজস্থান। রাজস্থান রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এবং রাজ্যপাল হরিভাউ বাগারে। সিকিম। সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন প্রেম সিং তামাং এবং রাজ্যপাল হিসেবে রয়েছেন ওম প্রকাশ মাথুর। নেক্সট তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী এম কে স্টালিন এবং রাজ্যপাল আর এন রবি। তেলেঙ্গানা। তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত রয়েছেন অনুমুলা রেবন্ত রেড্ডি আর রাজ্যপাল পদে রয়েছেন যিশুদেব বর্মা। এরপরে রয়েছে ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন মানিক সাহা এবং রাজ্যপাল হিসেবে রয়েছেন নাল্লু ইন্দ্রসেনা রেড্ডি। নেক্সট রয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল পদে রয়েছেন আনন্দীবেন প্যাটেল।
তারপরে রয়েছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন পুষ্কর সিং ধামি এবং রাজ্যপাল পদে রয়েছেন গুরমিত সিং। নেক্সট রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল পদে রয়েছেন CV আনন্দ বোস। এবার আমাদের রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি। তো দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন আতিশি মার্লেনা এবং এখানকার লেফটেন্যান্ট গভর্নর হিসেবে রয়েছেন বিনয় কুমার সাক্সেনা। এর পরের কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে রয়েছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন ওমর আবদুল্লাহ এবং লেফটেন্যান্ট গভর্নর হিসেবে রয়েছেন মনোজ সিনহা। এর পরের কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে রয়েছে পুদুচেরি। পুদুচেরির বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন এন রঙ্গস্বামী এবং এখানকার বর্তমান লেফটেন্যান্ট গভর্নর হিসেবে রয়েছেন কুনিল কৈলাসনাথন। তো আজকের যে ক্লাসটি, যেটা আমাদের পুরোপুরি ছিল হচ্ছে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল নিয়ে, তো সেই ক্লাসটি কিন্তু এখানেই সমাপ্ত হলো। তো দেখা হচ্ছে পরের ক্লাসে।